সবাই দাঁড়াও।
এক বিয়ের অনুষ্ঠান দেখুন। প্রথমে আইবুড়ো চান হবে ভোর পাঁচটার সময়, মোটামুটি ঠান্ডার সময়। এখন তো প্রচুর ঠান্ডাও পড়ে গেছে, পুকুরের জল খুবই ঠান্ডা। আইবুড়ো চান হবে।
উ বাবারে কি ঠান্ডা।
পাঁচটা ইও মিলে এখানে বরণডালা সব সাজিয়ে রেখেছে।
এইটা হাতে নিলে
এখানে মাটির দুটো ঠাকুর করে নিয়ে পুজো করে নিচ্ছে প্রথমে। এবার আস্তে আস্তে বরণডালার জিনিসগুলো দেখাচ্ছি। এবার আস্তে আস্তে পুকুরে নিয়ে যাচ্ছে।
এরা এদের এরা না না, হ্যাঁ, এরা এরা দুজনে
তোমরা আমাদের ছো নে লিপি নাম, চান করবি তো নাম।
একজন ইও যে প্রথম নেমেছে, ও একজন গামছা মাথায় দিয়ে ঘোমটা দিয়ে চান করতে হবে।
নাম চান করবি
হাতে যে আমাদের বিয়েতে হাতে যে কাজল লতা থাকে, সে কাজল লতাটা চারদিক দিয়ে ঘুরিয়ে পাঁচবার ঘুরিয়ে তবে চান করার নিয়ম। এই যে ঘোরাচ্ছে পেছন দিক দিয়ে, পেছন দিক দিয়ে ঘোরাচ্ছে। ওই ওই নিল, নিয়ে পেছন দিক দিয়ে পাঁচবার ঘোরাবে, ঘুরিয়ে তারপরে বিয়ের কোণে আর যে প্রথম ইয়ে হয়েছে তারপরে চান করে নেবে। চান করতে নেমেছে, ঘোরানো হয়ে গেছে। একজন ঘর নিয়ে ডুব ডুবে চান করবে।
দেখি
এই গামছা মুড়ি দিয়ে একদম ঘোমটা দিয়ে চান করে উঠতে হবে। এই ডুব দিচ্ছে, চান হয়ে গেছে।
আই বড় চান হয়ে গেল।
গামছাটা ভেজে নে না, নতুন গামছা তো ভেসে উঠে।
শীতের সময় বন্ধুরা খুব মজা চান করে।
ঠাকুরকে করা হয়ে গেল মানে সূর্যদেব হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এবার বরণ হচ্ছে,
ওই তো হাত পালি কাপ।
পরপর বরণ হবে। বরণ ডালা দিয়ে বরণ, হাতে আগ দিয়ে বরণ হচ্ছে, আগ করে একটা ঠাকুরকে বরণ করে তবে বরণ করতে হচ্ছে।
ঠাকুরটাও কর, যে ঠাকুর ওই ঠাকুরটাকে একেবারে করা মানে ওই হয়ে হ্যাঁ, সূর্যদেব আলাদা করতে হবে। কে বলে সূর্যদেব আলাদা? এখানে ঠাকুরের দিকে মুখ করা হয়ে আছে।
বরণ ডালা দিয়ে বরণ,
সে কাঁপছে থরথর করে শীতের মধ্যে।
আমাদের আর মাখামানো হবে না তো, হলুদ আসবে তো। হ্যাঁ না, তা একসঙ্গে যাবি তো, একসঙ্গে যেতে হবে তো।
একটা দুটো
আগে হ্যাঁ, আগে আগে
এই কোলে তুলে নিয়ে চলে যাবে।
পান দিয়ে লাস্টে বরণ হবে।
হ্যাঁ, সামনে পিছনে করে করে দেওয়া হয়।
এবার তাপ দিচ্ছে।
এবার জগের জল ফেলতে ফেলতে ঘট মাথায় ঘট ভর্তি জল নিয়ে এও আর যে বিয়ের কনে এইভাবে বাড়ি চলে আসবে।
ডালে কেউ পা দেবে না, ডালে কেউ পা দেবে না, সরো মনি পড়ে যাবে।
এসে এবার বিকেলবেলায় সাতবার হলুদ মাখানো হবে। যারা এওরা সব ঘুরছে বসেছে, পাঁচবার হলুদ মাখানো হবে।
হুম, ওই জেঠিমা দাও।
হলুদ দিচ্ছে, এইভাবে পাঁচবার দিতে হবে।
না ঢোকা দেবো, আমি উঠছি না। পড়িয়ে ছেলেটা চান করে ভেবা করছে লাগে দেবো আমি।
সরে আয় বাবু, এদিকে সরে আয়। হাত সরিয়ে তুমি সরে যাও।
এবার সাতটা পাঁচটা রে মিলে মানে এও মিলে সর্ষের তেল দিয়ে, এটা নিয়ম আমাদের বিয়ের সময়।
ভালো এসছে?
হুম।
সবার মুখ ঠিক আছে তো?
নীলাঞ্জনা এদিকে দেখ।
একটু ভিডিও করে নে।
এবার আমরা বিয়ের প্যান্ডেলটা দেখব। গেটটা করেছে নীলাঞ্জনা দেবাশিস। প্যান্ডেলটা গেটটা খুব সুন্দর করেছিল, ভেতরে লাইটিং প্যান্ডেল। আমি বর আসা দেখাতে পারিনি, অনেক রাত্রে বর এসেছিল। আবার প্যান্ডেলে ঢুকে গেছি আমি। এখানে যে স্টলগুলো বসেছিল সেটাই দেখাবো আপনাদের। পুরো গেটটাকে কোণে দিয়ে সাজিয়েছে। সাধারণ মধ্যবিত্ত ঘরের বিয়ে।
সেইটা কথা জিজ্ঞেস করছি, বলে
এখানে হলো কফি, ফুচকা, ও বাবা,
আমি খাবো না, আমি যদি
ফুচকা স্টল করেছে, কফি। কনেকে সাজানো হয়ে গেছে। বর বরকে দেখানো হয়নি,
ভিডিও করছে।
খাওয়ার প্যান্ডেলে ঢুকে গেছে। এখানে লেবু, নুন,
এই আর একটা দেওয়া যাবে।
লেবুর চপ, স্যালাড, সাদা ভাত, সাদা ভাত, আলু ভাজা, ডাল, সবজি ডাল, একটু লেবু চিপে খাচ্ছি, ভালো লাগছে খেতে। এবার ফের সাদা ভাত দিয়ে গেল, বেশি ভাত দিয়ে গেছে, অতটা আমি খাবো না। এখানে পটল চিংড়ি, একটা চিংড়ি মাছের পটল চিংড়ি পড়েছিল, মাংস, মুরগির মাংস, চিকেন,
ওইটা দিন না, ওইটা দিন না।
এক পিস হাড় দিন দাদা।
চাটনি, একটা মিষ্টি আমি চেয়েছিলাম, একটাই মিষ্টি, একটা হলুদ মিষ্টি। গেস্টদেরকে।